জগন্নাথ মন্দির পুরী এলো এখন দীঘায়, বলে এখানকার প্রসাদ ঘরে ঘরে পাঠাও। ঠাকুরের প্রসাদ খাওয়া কি? খাওয়া কি? জোরে বলেন, হারাম। তাহলে কেন্দ্রেতে রাম মন্দির হলো আর রাজ্যেতে জগন্নাথ হলো, কিন্তু মোদিরও সাহস হলো না আপনার বাড়িতে লাড্ডু পাঠানোর। হয়েছে? পাঠিয়েছে? তা ঠাকুরের প্রসাদ মুসলমানের বাড়িতে যাবে কেন? কেন যাবে? এটা খাওয়া কি জায়েজ না হারাম? জোরে বলেন। আপনি কোনো পার্টি করেন কোনো সমস্যা নেই, এটা পার্টিগত ব্যাপার নয়, এটা নিজের ইমান আকীদার ব্যাপার। আমরা রেশনের মাধ্যমে কোনো মন্দিরের প্রসাদ গ্রহণ করতে পারি? জোরে বলেন। এটা আমরা তীব্র ভাষায় নিন্দা জানাচ্ছি, এটা মুসলমান কখনো গ্রহণ করবে না। খুব ভালো করে ভাবনা চিন্তা করবেন একটা জিনিস, আপনার তো টেনশন নাই, টেনশন জাতির। আপনার ফাটলো কি ফাটলো কি সে বলেন একটা কি বদলার আছে। এই যে এতগুলো আইন প্রয়োগ করেছে সরকার, বানিয়েছে, তৈরি করেছে চক্রান্ত, এটা আপনি কি বুঝেন? আপনার মনে হচ্ছে আপনার মসজিদ নিরাপদ, আপনার মাদ্রাসা নিরাপদ, আপনার কবরস্থান, আপনার খানকা সব নিরাপদ। শুনে রেখে দেন, ছয়ই জুন থেকে চালু করে দিয়েছে, হ্যাঁ সরকার ছয়ই জুন থেকে চালু করে দিয়েছে। সমস্ত ওয়াক সম্পত্তি যা আছে ছয় মাস সময় দিয়েছে, রেজিস্ট্রেশন করে নাও, আর না হলে ছয় মাসের পরে সরকার বলে হাতিয়ে নাও। আপনাদের মসজিদ কি রেজিস্ট্রেশন করা আছে? গেল সেলিম ভাই। হ্যাঁ, মসজিদের মাতোয়াল্লি কে আছে? ও আপনি নাকি? গেল। এরপর হবে চ্যাটার্জি আর ব্যানার্জি, দিলীপ ঘোষ মাতোয়াল্লি হবে এই মসজিদের। হাসতে যারা, হ্যাঁ ওরাই হবে। সময় থাকতে থাকতে এখনো রেজিস্ট্রেশন করিয়ে নেন, যারা কমিটিতে আছেন মসজিদে রেজিস্ট্রেশন করিয়ে নেন ইমিডিয়েটলি, সরকারের রেজিস্ট্রেশন হ্যাঁ দ্রুত করিয়ে নেন। দলিল পর্চা আছে তো নাকি? রেকর্ড আছে তো? হাসেন না, আর হাসির সময় নেই, আর হাসির সময় নেই। সরকার আইন করে দিয়েছে এটা, আপনারা জানেন তো? বলেছে সরকার আপনার ওয়াকাফ সম্পত্তি নিয়ে নেবে, এটা জানেন তো? এই ওয়াকফ সম্পত্তি বলতে কি? এই যে আপনাদের মসজিদ আছে, মসজিদের নিচে একটা জায়গা আছে তো নাকি? এই জায়গাটা হলো ওয়াকফ সম্পত্তি। তো সরকার যদি ওয়াকাফ সম্পত্তিটা নেয়, আপনার মসজিদের নিচে জায়গাটা যখন নেবে, মসজিদটা তো এমনি আস্ত পড়ে থাকবে নাকি? এই যে স্টেজটা আছে, স্টেজটা, স্টেজে এই যে কার্পেটটা বিছিয়েছেন, গ্রিন কার্পেট, কার্পেটের উপরে এই কুর্সি, চেয়ার, মাইক্রোফোন, আমি তামি আমি যা আছে সব কিছু এই যে আছে। এখন যদি এই কার্পেটটা কেউ টান দেয়, তো এই কার্পেটটা শুধু যাবে না, যা আছে সব যাবে। তা আপনার মসজিদের নিচের সম্পত্তিটা হলো ওয়াকফ। এই ওয়াকফটা যখন টান দিবে তো মসজিদটা, থাকবে না যাবে? থাকবে না যাবে? আপনার কবরস্থান রেকর্ড আছে তো, রেজিস্ট্রেশন আছে তো? আপনার দাদুর কবর যাবে, বাপের কবর যাবে। হ্যাঁ, এটা ইয়ার্কির ছলে নয়, এটা আইন পাশ করেছে সরকার, ওই জন্যই তো এর বিরুদ্ধে সোচ্চার হওয়া দরকার। আইন পাশ করেছে, জোরে বলেন, সরকার, এই জন্যই এর বিরুদ্ধে সোচ্চার হওয়া দরকার। কিন্তু এখন বড় আফসোস, বাংলায় তো আন্দোলন করা যাবে না, দিল্লি যেতে হবে। হ্যাঁ, কথা বলে না। ভোট দিবে মুসলমান, গদি দেবে মুসলমান, আর যেতে হবে দিল্লি। মুসলমান এত কাঁচা নয়। মসজিদ আমার কষ্ট হবে, মসজিদ গেলে আপনার কষ্ট হবে না। কবরস্থান গেলে আমার কষ্ট হবে, মাদ্রাসা গেলে আমার কষ্ট হবে। তাহলে আমার বাপ মরবে বাংলায় আর কানতে হবে দিল্লিতে নাকি? এ কথা বলে না। না, আমি ওইটার কথা বলছি না, কিন্তু এই কথা বলা, এই আওয়াজ তোলা, এটা কোনোদিন আমরা মুসলমানরা এটা মেনে নিতে পারি না। এই মানেন আপনারা? মানা সম্ভব? আমরা তখন কিন্তু কাউকে বুঝি না, আমরা তখন একটাই আওয়াজ বুঝি, কারণ মসজিদ আমার যাবে, কার যাবে? কথা বলেন না কেন? আবার এখন তো আবার দেখছি জগন্নাথ মন্দির পুরী এলো এখন দীঘায়, বলে এখানকার প্রসাদ ঘরে ঘরে পাঠাও। ঠাকুরের প্রসাদ খাওয়া কি? খাওয়া কি? জোরে বলেন, হারাম। তাহলে কেন্দ্রেতে রাম মন্দির হলো আর রাজ্যেতে জগন্নাথ হলো, কিন্তু মোদিরও সাহস হলো না আপনার বাড়িতে লাড্ডু পাঠানোর। হয়েছে? পাঠিয়েছে? তা ঠাকুরের প্রসাদ মুসলমানের বাড়িতে যাবে কেন? কেন যাবে? এটা খাওয়া কি জায়েজ না হারাম? জোরে বলেন। আপনি কোনো পার্টি করেন কোনো সমস্যা নেই, এটা পার্টিগত ব্যাপার নয়, এটা নিজের ইমান আকীদার ব্যাপার। আমরা রেশনের মাধ্যমে কোনো মন্দিরের প্রসাদ গ্রহণ করতে পারি? জোরে বলেন। এটা আমরা তীব্র ভাষায় নিন্দা জানাচ্ছি, এটা মুসলমান কখনো গ্রহণ করবে না।